বন্যার পরবর্তী পরিস্থিতি মোকাবেলা করতে হলে জনসাধারণকে সরকারের পাশে দাঁড়াতে হবে এবং সরকারকেও দল মতের ঊর্ধ্বে জনগণকে সার্বিক সহযোগিতা করতে হবে। মানুষ চাইলে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করে বেরিয়ে আসতে পারে। মঙ্গলবার বিলোনিয়া মহকুমার বন্যা বিধ্বস্ত এলাকাগুলি পরিদর্শন শেষে এমনই অভিমত ব্যক্ত করেন রাজ্যের বিরোধী দলনেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এদিন বিলোনিয়ার জীবতলী, মেরুনটিলা, মাইছড়া টাউন ক্যাম্প, উত্তর সোনাইছড়ি আশ্রমপাড়া এবং রায়পাড়া বিকেআই রিলিফ ক্যাম্প, বনকর ব্রিজ, আমজাদনগর এলাকা পরিদর্শনের পাশাপাশি রেল ব্রিজ সংলগ্ন বাজার শেডে অবস্থানরত দুই পরিবারের সাথে দেখা করেন তিনি। এছাড়া জুলাইবাড়ি কলোনি, পশ্চিম পেলাক, দক্ষিণ মুহুরীপুর পরিদর্শন করেন বিরোধী দলনেতা মানিক সরকার। এদিন তিনি আরও বলেন, এবারের বন্যা রাজ্যের পূর্বের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। সরকারের পক্ষ থেকে ক্ষয়ক্ষতির হিসেব নিকেশ চলছে। এখনও যারা রিলিফ ক্যাম্পে রয়েছে, তাদের খাদ্য, চিকিৎসা সবকিছু ব্যবস্থা খতিয়ে দেখতে হবে। সরকারকে সমস্ত সিদ্ধান্ত নিয়ে ব্যবস্থা নিতে হবে। রাস্তাঘাট, বিদ্যুৎ ঠিক করতে হবে। এই বন্যার জেরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষি, পশু এবং মৎস্য ক্ষেত্র। সরকারকে তাদের পাশে ধীরে ধীরে পর্যায়ক্রমে দাঁড়াতে হবে।
গত 40-41 বছরের মধ্যে এই যে মানে বন্যা, এটা অভাবনীয়। নূতন প্রজন্মের যারা, তাদের তো এই অভিজ্ঞতা নাই। 83-তে যেটা হয়েছিল, তারপর এটা। এবং ক্ষয়ক্ষতি যদিও সরকার প্রাথমিক হিসাব করছে, কিন্তু এটা চূড়ান্ত মনে করার কারণ নেই। সময় যাবে, জল নামবে, ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়বে। কিন্তু আমাদের এই মুহূর্তে মূল বক্তব্য হচ্ছে, যাদের মানে এখনো ক্যাম্পে থাকতে হচ্ছে, তাদের খাওয়া দাওয়া, স্যানিটেশন, শিশু, তাদের খাদ্য, এগুলো দেখতে হবে। চিকিৎসার ব্যবস্থাটার দিকে নজর দিতে হবে। যাদের বাড়িঘর ভেঙে গেছে, এই যে এই পাড়াটা ঘুরলাম আমি, তাতেও প্রায় সব বাড়িতেই একটা দুইটা করে মাটির ঘর সমস্ত ভেঙে পড়ে গেছে, টিনের ঘরও ভেঙে পড়েছে, কেমন না? তো তারা যাবেন কোথায়, থাকবেন কোথায়? কাজেই সমস্ত দিকটা বিবেচনায় রেখে সরকারকে বিশেষ সিদ্ধান্ত নিয়ে এদের ঘর তৈরি করে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তারপরে যেটা, সেটা হচ্ছে, এখানেই একজন দুজন বাচ্চার বাবা আমার সঙ্গে কথা বলছিলেন, বই নাই। তো বই তো সরকার থেকে দিতে আমরা বলবো, ক্লাস 8 পর্যন্ত সবাই পাবে, 9, 10 পর্যন্ত আমরা সরকারে থাকার সময় দেওয়ার ব্যবস্থা করেছি। আর্থিক সঙ্গতির উপর ভিত্তি করে এটা দিতে হবে, না হলে তো পড়াশোনাই করতে পারবে না।
এই আর যারা অসুস্থ হয়েছেন এই বন্যার কারণে, তাদেরকে হাসপাতালে রেখে চিকিৎসার দায়িত্ব সরকারকে নিতে হবে। যারা মারা গেছে, আমি শুনলাম এখানে, হ্যাঁ, হার্ট ফেল করেছেন, যাই হোক, এই পরিবারে যদি উপার্জন করার আর কোনো লোক না থাকে, অথচ উপার্জনশীল লোক আছেন, তাদেরকে সরকার থেকে আয় উপার্জনের একটা নিশ্চিত ব্যবস্থা করতে হবে, নাহলে তো হবে না। আর রাস্তাঘাট খুব তাড়াতাড়ি ঠিক করতে হবে, বিদ্যুৎ তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, বিদ্যুৎ না হলে পরে পানীয় জল পাবে না। আর কৃষি, পশু, মৎস্য, এই তিনটা যে ক্ষতি হয়েছে, এগুলো হিসাব করে একসাথে সবটা করার কথা আমরা বলছি না। আমরা সরকারে থাকলেও একসাথে সব জিনিস করতে পারতাম, ঘটনা তা না। কাজেই সরকারকে ধীরে ধীরে পর্যায়ে পর্যায়ে, হ্যাঁ, এটা করতে হবে। কিন্তু ওই ক্ষতি যা হয়েছে, ক্ষতিগ্রস্ত যারা, তাদের পাশে দাঁড়িয়ে সাহায্য করতে হবে। এটা একটা বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে। কাজে
Bureau report, PV North East.